কর্মজীবনে কেউ ছিলেন ব্যাংক কর্মচারী, কেউ বা স্কুল শিক্ষক বা রেলের কর্মী। বর্তমানে বয়স প্রত্যেকেরই 70-এর কোঠায়, অবসর নিয়েছেন বছর দশেক আগেই। কিন্তু আগের মতন কর্মব্যস্ততা রয়ে গিয়েছে এই সমস্ত প্রাক্তন সরকারি কর্মচারীদের মধ্যে। দুর্গাপুজো এলে একটু অন্যরকম ব্যস্ততা শুরু হয়ে যায় এদের জীবনে। আর কয়েকদিন পর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। গ্রাম বাংলায় বিভিন্ন এলাকা এখনো পর্যন্ত জলমগ্ন হয়ে রয়েছে। জমির ফসল নষ্ট হয়ে গিয়েছে অনেক কৃষকের। দিন আনা দিন খাওয়া মানুষগুলো পুজো মানেই বিলাসিতা। তাই এবছর হয়তো অনেকে জামা কাপড় কিনতে পারবেন না। গ্রাম্য এলাকায় গরিব মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন সরকারি প্রাক্তন কর্মচারীরা। থেকে নিজেদের পয়সা খরচা করে গ্রামের জলমগ্ন এলাকায় ছোট ছোট ছেলে মেয়েদের জন্য জামা কাপড় নিয়ে এসেছেন এক দল প্রাক্তন কর্মচারী। উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা থানার গাজনা ও পুবালি গ্রামে 50 জন শিশুর হাতে নতুন জামা কাপড় তুলে দিলেন তারা। নতুন জামা পেয়ে খুশি শিশু থেকে অভিভাবকরা। তারা যেমন খুশি হয়েছেন, তেমনি খুশি হয়েছেন এই সমস্ত খুদেরাও।
প্রথম কথা, এই গ্রামটা আমরা বেছেছি এই কারণে যে এখানকার যারা বাচ্চারা তারা প্রথম প্রজন্মের শিক্ষার্থী এবং এদের বাবা মার একেবারেই লেখাপড়া জানা নেই, বিশেষ করে প্রথাগত লেখা তো একেবারেই নেই জানা। তারা মারা ফুল কুড়ায় বা এরম ধরনের কিছু বিক্ষিপ্ত কাজ করে, যাকে স্ট্রে জব বলে, আর বাবারাও তাই। আর এই গ্রামটা অত্যন্ত দরিদ্র এবং প্রাকৃতিক বিপর্যয়েও এরা ক্ষতিগ্রস্ত হয়, অনেকভাবেই এরা ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আমরা এই গ্রামটাই নিয়েছি বেছে এবং এখানেই আমরা আমাদের কার্যকলাপ করি। এই হচ্ছে ব্যাপার। এমনকি এদের সকালবেলা এরা খালি পেটে স্কুলে যায়, এই বিষয়টা দূর করার জন্য ওদেরকে আমরা ছোলা, গুড় এইসব, যাতে একদম খালি পেটে স্কুলে না যায় সেটারও ব্যবস্থা করেছি। সেই সঙ্গে তাদের পড়াশোনা ছাড়াও নাচ, গান, ছবি আঁকা এসব বিষয়েও আমরা দেখছি যাতে এদের সর্বাঙ্গীন উন্নতি হয়।
নামটা বলুন।
আমার নাম স্বপ্না রায়, আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী।
তো সব মানে নষ্ট হয়ে গেছে। তারপরে মানে মহিলাদেরও হাতের কোনো কাজ নেই। এরকম পরিস্থিতি, মানে কোনো দিন খাওয়ার জোটে, কোনো দিন জোটে না, এরকম পরিস্থিতি হয়ে আছে। তাহলে জামা কাপড়টা দেবে কী করে?
এই যে জামা কাপড় পেলেন, তাতে কতটা খুশি?
খুব খুশি, খুব খুশি। আপনারা এরকম মানুষের পাশে দাঁড়ান, আমরা খুব এটা চাই, ভালো লাগছে।
দেখি সব জল ভর্তি।
আচ্ছা, তো জামা কাপড় কিনতে পেরেছেন আপনারা?
না।
তো এইটা দিয়েছে কি সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধে হয়েছে।
আপনার নাম?
ভালো লাগছে।
জামা পেলি তো? হ্যাঁ।
হুম।